হিন্দু ধর্ম পালন করতে গেলে আমি যতদূর দেখেছি আর কি, বসিরহাটে আমি যে বাড়িতে থাকতাম, তার মানে বসিরহাট হুজুরের বাড়িটা পেরিয়ে হাসনাবাদের দিকে 1-2 মিনিট হেঁটে যেই বামধারে পুরো হিন্দু মহল্লা, ওর ভিতরে 6টা 8টা মুসলিম বাড়ি আছে। ওখানে আমি থাকতাম, ওখানেই থেকে আমি মাদ্রাসায় ক্লাস করেছি, ওখানেই থেকে ট্রেনে কলকাতায় যাওয়া আসা করেছি। একদম হুজুরের বাড়ি মাঠে গেলে 1 মিনিট লাগতো না। বিকেলবেলা করে খেলাতাম, আমার এই চাচার বাড়ি থেকে মাঠটা পারে হুজুরের বাড়ি এসে খেলতাম, 2টো 3টে জমি পর পুরো হিন্দু মহল্লার ভিতরে থাকতাম। তো তা দুর্গা পুজো দেখেছি, কালী পুজো দেখেছি, বড় বড় পুজো সব দেখেছি চোখের সামনে। তা আমি যেখানে পড়তে বসি সামনে প্যান্ডেল দেখা যেত, তা আমি আর কি করবো, চোখের পাতাকে গুল পেরেক মেরে রাখবো? তা আবার শখ করে একটু দেখি যে কি করে, একটু বুঝে দেখি। তা দেখলাম বাউন মশাই এলেন ঘন্টা বাজিয়ে, আর কয়েকজন ভদ্র মহিলাও থাকলেন। ওরা বাউন যখন যেটা চাচ্ছে সব আগিয়ে দিচ্ছে, আর বাউন ঘন্টা বাজিয়ে আর ধূপ ধুনো দিয়ে মন্ত্র পড়ছেন, আর মন্ত্র টন্ত্র সব পড়া হয়ে গেল, পুজো হয়ে গেল। আমি দেখলাম 4 থেকে 5টা লোক আছে, আর বাউন আছে, আর ডেকোরেটরওয়ালা মাইক আলাদা আছে, ও আর কোনটে যাবে, ও আছে। পুজো হয়ে গেল। এবার বললো যে যারা মায়ের প্রসাদ নেবেন বা প্রণাম জানাবেন তারা চলে আসুন। এক এক করে চলে এলো। দাও একটু এরকম করে এরকম করে দে, একটা করে ওই বাটিতে কাগজের প্লেটে দিলে প্রসাদ খেতে খেতে যাচ্ছে। আমি বললাম, দাদা কোথায় গেছে? তাহলে একটু মায়ের পুজো দিতে গেছিলাম। লো আচ্ছা যা। আমি সব দেখেছি কি ওর পুজো দিচ্ছে, কিচ্ছু পড়তে হয় না, যা পড়ার এটা পড়ে। আমাদের কিরম ব্যাপার আছে, যা পড়ার সব মৌলভী সাহেব পড়বে এরকম। তাহলে 150 মুসল্লির ভেতরে দোয়া কুনুত কটা মুসল্লি জানে? মসজিদে জুমার দিনে 150 মুসল্লি হচ্ছে, দোয়া কুনুত কজন জানতে পারে? আত্তিয়াতু দরুদ শরীফ, কলমা শরীফ, সূরা ফাতিহা, সূরা ফিল, সূরা করায়, সূরা ইখলাস, 150 মুসল্লির ভেতরে কজন জানে? তা ধর্ম হচ্ছে না ধর্ম নেই, আর কি হচ্ছে? এটা ধর্ম না ধর্ম নিয়ে আর কি হচ্ছে? এটা 700 বছর ধরে এই ভারতবর্ষে ইসলাম প্রচার হলো। খাজা মঈনুদ্দিন চিশতি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, হাসান বাগদাদি, আল্লামা দাদা হুজুর পীর কেবলা, বসিরহাটের মাওলানা রুহুল আমিন সাহেব, মাওলানা মহিউদ্দিন হামিদি, মাওলানা নেসার আহমদ সাহেব, শাহ আপনার ফাতেহ আলী বৈশি, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি, লাখো লাখো ওলি আবদাল গৌস কুতুব সুফি দরবেশদের চরণ ধুলিতে ধন্য যে বাংলা, যে ভারত, সেই বাংলাতে 700 বছর ইসলাম আবাদ হওয়ার পরে 150 মুসল্লির ভেতরে কোরআন শরীফ পড়তে পারে কজন? আব্বার কাছে বলে তাই বলবেন? বলে আব্বার কাছ তো অনুমতি নেই তাই বলবেন? কোনো লাইন হচ্ছে না। তার মানে আমি বলে কোনো সেলাই রেঞ্জ দিয়ে ধরিনি, ডাল রেঞ্জ দিয়ে ধরেছি। এরপরে এখনো রিন রেঞ্জ আছে, তারপর সেলাই রেঞ্জ আছে, যদি ওতে পেঁচ টাইট হয়ে যায় তারপর গুটি রেঞ্জ আছে। এটা ডাল রেঞ্জ, এক্ষুনি নাট কেড়ে কেড়ে করলে তো হবে না। কোরআন শরীফ না জেনে আবার ধর্ম, কিসের ধর্ম এটা? নামাজ পড়েন কেন? কোরআনে আছে তাই। রোজা করেন কেন? কোরআনে বলা আছে তাই। বাবা মার সেবা করেন কেন? কোরআন শরীফে বলা আছে তাই। মদ্দা লোক বিয়ে না করে মেয়ে লোক বিয়ে করলেন কেন? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, আল্লাহ পুরুষদেরকে নারী জাতির সঙ্গে বিবাহ করতে বলেছেন তাই। কোরআন তো ইসলামের হৃৎপিণ্ড। কোরআনকে যদি আপনি বাদ দেন যে কোরআন নেব না, তাহলে কোরআন বাদ দিয়ে ইসলামের কি থাকবে? আমরা একটু বলবেন, কোরআন বাদ দিলে ইসলামের কি থাকবে? তাহলে যে কোরআন হলো ইসলামের হৃৎপিণ্ড, সেই কোরআন যে মুসলমান পড়তে পারে না সে কোন জাতের মুসলমান? কাল সকালে বলো বহু প্রচুর বুদ্ধি আসবেন, সেই বুদ্ধিগুলো এখন আনেন, আমার সঙ্গে একটু ঝগড়া হবে। আমি আপনার সঙ্গে একটু ঝগড়া করার ইচ্ছা করছি যে কোরআন পড়তে পারে না সে কি জাতের মুসলমান? কোরআন না জানলে মুসলমান হওয়া, ওই সেই আমার মার সেই ঈদের দিনের কথা বলতেই হয়। ঈদের নামাজ পড়ে এসে মা বলতেন ঝুনো নারকেল দুটো একটুখানি ছেলেদের দিন ক্ষীরি দেবো, তা ঝুনো নারকেল তো, তা সে দার উল্টো পিঠ দিয়ে প্রথমে একটা সীমানা দিয়ে দিলুম, দিয়ে আবার সোজা পিঠ দিয়ে ঠুকরে ঠুকরে উপরের মাল সব ছাড়া আপনার ঝেড়ে ফেললুম, ছাড়িয়ে ছাড়িয়ে আলাদা করলাম। ওরে কি বলে যেগুলো ছাড়াচ্ছে, সো বড় আমের খোসা আর নারকেলের সো বড়া সো বড়া, সেগুলো গেলে বেশ সাইজালা দুটো নারকেল বেরোলে দারুণ সুন্দর। তার নারকেলটা ধরলুম, একটা গ্লাস নিলুম, পানি খাবো, একটা কোপ মেরে আবার আবার একটা আবার একটা, বেশ ফেটে গেল। দাঁড়া গাড়া দে ফাঁক করে দেখলুম শালা এক ফোঁটা পানিও নি, এ করে দেখি শ্বাস হলো। এরম হয় না মাঝে মাঝে নারকেল? কি নারকেল বলে ওর? সড়া সড়া পড়া। এখন কোনায় যা নারকেল আছে সড়া পড়া কটা আর অরিজিনাল কটা?
10% খারাপ, কিন্তু বাইরেতে দেখাচ্ছে কি সুন্দর। বলেন বলেন, ভেতরে যে সড়া পড়া, সোবড়ার উপরে দেখে বোঝার কোনো লাইন, কোন লাইন। এইভাবে মালিক ইয়াউমিদ্দিন, জাগে যোগে যায় যার দিন, এ কি ধর্ম করা না ধর্ম নেই আর কি করা? আমার একটু বলে বোঝান। কেউ যদি বলতে পারে কোরআন বাদ দিয়ে মুসলমানের অস্তিত্ব ঠিক রাখা সম্ভব, আমি এখান থেকে বইকার মতো নাক গাছটান দেবো, তাতে আমার নাক থাক আর যাক, আপনার দেখার দরকার নেই। বাপ দাদার আমল থেকে মাশাআল্লাহ, আপনার দাদা তেরঙ্গা খেত কটা করে? তেরঙ্গা খেত কটা করে আপনার দাদা? তাহলে হঠাৎ তেরঙ্গা জুটলো কি করে? তেরঙ্গা যদি জুটতে পারে তাহলে কোরআনটা জুটিনি কেন? এতে কাপ, এতে কাপ। সুতরাং বাপ দাদার জমানায় ছিল না বলে এই জমানায় হবে না, এটা তো কথা নয়। তাই যদি হতো তাহলে ইসলামের প্রথম যুগে ওমর, আবু বকর, তলা, জোবায়ের তারা তো বলতে পারতো, মোহাম্মদ বাপ দাদারা সব লাত মানাত পুজো করেছে, কলমা পড়বো না। জি জি, সেই যুদ্ধ আরেকবার এখানেও হওয়ার দরকার, মাল টাইট হয়ে যাবে। বাপ দাদারা ভ্যানে করে বে করতে যেত, এখন তো স্করপিও মেরে যাচ্ছে। বাপ দাদাদের বেদিলি শুধু বাসর ঘরে জামাই ঢোকাতে গিয়ে গলা ধাক্কা দিতে হতো, লজ্জায় মরে যেত। আর এখন বিয়ের এক সপ্তাহ আগে দীঘার চরে বাসর ঘর হয়ে যাচ্ছে, খবর রাখেন? সুতরাং ধর্ম যদি পালন করতেই হয়, বাপ দাদারা করতেন পারিনি বলে যে আমরা পারবো না এমন তো কথা নয়। আপনি এই গ্রামে খবর নিন, 30 বছর আগে যে লোকটা ছেঁড়া গামছা গায়ে দিয়ে দিন নামাজ পড়তেন, আমার তো এই 50 বছর বয়সের ধাক্কায় তো 10-12 বছরে মোটামুটি বুদ্ধিসাদ্ধি হওয়ার পরে মনে আছে গামছা গায়ে দিয়ে মানুষ ঈদ পড়তে দেখেছি, খালি পায়ে ঈদ পড়তে দেখেছি, খালি পায়ে যে মসজিদের কলের থেকে বন্যায় পানি নিয়ে পা ধুয়ে তাই মসজিদে উঠেছে, আমার চোখে দেখেছি। তাহলে 30 থেকে 40 বছর আগে যারা গামছা গায়ে দিয়ে ঈদ পড়তে যেতেন, যারা ছেঁড়া পুরনো লুঙ্গি পরে বিয়ে করতে যেতেন ভ্যানে করে, যারা এখান থেকে সেই ঘোড়ারাসে চলে যেতেন, গোপালপুর মোড়ে চলে যেতেন পায়ে হেঁটে, যারা 60 বছর, 40 বছর, 30 বছর আগে ছেঁড়া গামছা পরে ঈদ পরতেন, তারা এখন আদ্দি জামা কাপড় পরে ঈদ পরে। যারা খালি পায়ে যেতেন তারা এখন বাটার শু পরে। যারা সেদিন সাইকেল চাপতেন এখন তারা স্করপিও চাপে। যার বাপ ভ্যানে করে বে করতে গেছিল, এ এখন থার গাড়িতে বে করতে যাচ্ছে। তাহলে 30 বছর আগের জীবন আর আজকের জীবন প্রচুর পাল্টেছে। কিন্তু 30 বছর আগেও কোরআন জানতো না, সুমন্দি আজও কোরআন জানে না। বলেন বলেন, তাহলে 30 বছরের আগে আর আজকের গাড়ি পাল্টেছে, বাড়ি পাল্টেছে, জুতো পাল্টেছে, জামা পাল্টেছে, ধর্মটার কেন উন্নতি হয়নি? বলতে তো হবে। সব তো উন্নতি হয়েছে, এটা উন্নতি হলো না কেন? এটা উন্নতি না হওয়ার একটাই কারণ, বাঙালি ধর্ম বোঝেই না।